আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম আমরা বিলি চলে আইছি, কিছু আপনাদের গান উপহার দেবো। তাই এই দেখেন আমার এই ভাই গান গাবে, বাবুল সরকার। ভাই ভালো আছেন?
আল্লাহ রহমতে ভালোই আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। তা ভাই মন টন তো আপনার ভালো আছে নাকি?
মন ভালো ভাই, কিন্তু দেহটা সেরকম ভালো না, দুটো হাত বোলাক তো আছি, তারপরও মনে চাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তা যাক, হ্যাঁ একটু আস্তে আস্তে গালি হবে না, দুটো একটা গান শোনান দর্শকদের।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
মাটি হয়ে যায় মনরে, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস, কখন যেন হারিয়ে যায় অবিশ্বাসের ধোঁয়ায়। ও পাগল মন, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস। কান্না দিয়ে শুরু হয় জীবন, সুখের পিছে ছোটে পাগল মন, অবশেষে কান্না দিয়ে নিতে হয় যে বিদায়। ও পাগল মন, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস, মাটির দেহ মাটি হয়ে যায় ও মনরে, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস, কখন যেন হারিয়ে যায় অবিশ্বাসের ধোঁয়ায়। ও পাগল মন, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস। এই পৃথিবী মায়ারি বন্ধন, সকল দুঃখের মাঝে যে আপন, তাই তো মানুষ সারা জীবন বেঁচে থাকতে যে চায়। ও পাগল মন, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস, কখন যেন হারিয়ে যায় অবিশ্বাসের ধোঁয়ায়। ও পাগল মন, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস, মাটির দেহ মাটি হয়ে যায় ও মনরে, নিঃশ্বাস নাই কোনো বিশ্বাস।
সুন্দর একটা বন্ধুরা গান গেয়েছে আমার ভাই বাবুল ভাই, অনেক সুন্দর হয়েছে। তা আপনাদের আরও একটা গান, সুন্দর গান উপহার দেওয়ার জন্য পরের ভিডিওতে আসছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই দেখেন দেখেন আমরা বিলের মাঝখানে আছি, অনেক সুন্দর জায়গা। এই আমার নাচ ছেলে আপনার নৌকা বাজছে, আর আমি আছি মাঝখানে বসে সুন্দরভাবে। আপনারা দেখতে থাকুন দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।